বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। 2018-র হিসাব অনুসারে গোটা বিশ্বে মোট 72টি সরকারি মহাকাশ গবেষণা কেন্দ্র রয়েছে, যার মধ্যে 14টির রকেট লঞ্চিংয়ের ক্ষমতা রয়েছে। আর তারা দীর্ঘদিন ধরে মহাকাশ নিয়ে গবেষণা করে চলেছে। আর শুধু তাই নয়, ভিন গ্রহ উপগ্রহের পরিবেশ কেমন, সেই জায়গায় কি মানুষ ভবিষ্যতে বাস করতে পারবে, অন্যান্য গ্রহ উপগ্রহে কি অন্য প্রাণীজগৎ রয়েছে বা অতীতে কি ছিল, এই সমস্ত প্রশ্নের খোঁজ করতে তারা মহাকাশে মানুষও পাঠিয়েছে। আমরা সকলেই জানি যে ইন্ডিয়ান space রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ isro গত 7ই সেপ্টেম্বর চন্দ্রযান 2 নামে একটি মুন মিশন চাঁদে পাঠায়। এই মিশনটি অন্যান্য মুন মিশনের থেকে একদমই আলাদা ছিল, কারণ এই মিশনটি পাঠানো হয়েছিল চাঁদের রহস্যময় দক্ষিণ মেরুতে। এর আগে কোনো দেশ তাদের মুন মিশন চাঁদের দক্ষিণ মেরুতে পাঠানোর সাহস করেনি। ভারতই একমাত্র দেশ যে এই সাহসিকতার পরিচয় দিয়ে গোটা বিশ্বের কাছে প্রশংসিত হয়। বিজ্ঞানীরা মনে করেন চাঁদের ওই দক্ষিণ মেরুতে বহু মাত্রায় খনিজ সম্পদ সঞ্চিত রয়েছে, যা উদ্ধার করতে পারলে পৃথিবীর অনেক সুবিধা হবে। আবার চাঁদের ওই রহস্যময় দক্ষিণ প্রান্ত নিয়ে অনেকের মত সেখানে নাকি এলিয়েনের বাস, যারা পৃথিবীবাসীর কাছে তাদের পরিচয় গোপন রাখতে চায়, আর তারা নাকি চাঁদের ওই দুর্গম প্রান্ত থেকে পৃথিবীর ওপর নজর রাখছে, যেই কারণে নাকি চাঁদের ওই প্রান্তে পৃথিবীর কোনো ল্যান্ডার সফলতাপূর্বক ল্যান্ড করতে পারছে না। কিন্তু বিজ্ঞানীরা এই ব্যাপারে কোনো রকম মন্তব্য করে, আর এলিয়ানের অস্তিত্বের সেরকম উপযুক্ত কোনো প্রমাণও মেলেনি। তাই এইসব কথাবার্তা নিছকই রূপকথার গল্প বলেই মনে হয়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এলিয়ান কি সত্যিই আছে নাকি এইসব নিছকই কল্পনা? তা অবশ্যই ভিডিও শেষে কমেন্ট বক্সে জানিও। মহাকাশ আমাদের সকলের কাছেই অজানা। পৃথিবী মহাকাশের সামান্য একটি গ্রহ মাত্র। মহাকাশ অনন্ত। মহাকাশের ব্যাপকতা সম্বন্ধে আমরা কিছুই জানি না। পৃথিবীর মোটামুটি সকল দেশই দীর্ঘদিন ধরে মহাকাশ নিয়ে গবেষণা করে চলেছে। তার মধ্যে বিখ্যাত ও শক্তিশালী গবেষণা কেন্দ্রগুলি হল CNSA অর্থাৎ চায়না ন্যাশনাল space অ্যাডমিনিস্ট্রেশন। এই space এজেন্সি চীনের space প্রোগ্রাম ডেভেলপ করে। এই এজেন্সি 1983 সালে স্থাপিত হয়েছিল। জিকুয়েল স্যাটেলাইট লঞ্চ সেন্টার এর প্রাইমারি স্পেসপোর্ট। এই space এজেন্সি তাদের space রিসার্চের জন্য বছরে 1.3 বিলিয়ন US dollar খরচ করে। এই space এজেন্সি থেকে 8 জন লোক আলাদা আলাদা space প্রোগ্রামের জন্য space এ গেছেন। FY 2012 ও FY 2013 এই space এজেন্সির মেজর প্রজেক্ট। জাক্সা অর্থাৎ জাপান অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি, এটি জাপান সরকারের জাতীয় space এজেন্সি, যা 2003 সালে স্থাপিত হয়েছিল। এর হেডকোয়ার্টার রয়েছে টোকিওতে। জাক্সার অ্যানুয়াল বাজেট 2.6 বিলিয়ন US dollar. এই space এজেন্সির মেন মোটো হল space এ জীবনের সন্ধান করা।
ইউরোপিয়ান space এজেন্সি, এটি একটি ইন্টার গভর্নেন্স space এজেন্সি। 1975 সালে ইউরোপের 20টি দেশ মিলে এই space এজেন্সি গঠন করেছিল। এই space এজেন্সিতে 2000-এরও বেশি মানুষ কাজ করে এবং এর অ্যানুয়াল বাজেট 5 বিলিয়ন US ডলারের চেয়েও বেশি। এই space এজেন্সির মেজর পারপাস হলো মুন এক্সপ্লোরেশন এবং অন্য প্ল্যানেটে জীবনের সন্ধান করা। isro অর্থাৎ ইন্ডিয়ান space রিসার্চ অর্গানাইজেশন, isro র অ্যানুয়াল বাজেট 860 মিলিয়ন US dollar. 1969 সালে এই এজেন্সি স্থাপন করা হয়। isro র মটো হলো space technology in the service of humankind, অর্থাৎ মানব সভ্যতার বিকাশের জন্য isro মহাকাশ নিয়ে কঠোর পরিশ্রম করবে। isro 2014 সালে মাত্র 75 মিলিয়ন US dollar খরচ করে মঙ্গল গ্রহের কক্ষে স্পেসক্রাফট পাঠিয়ে গোটা দুনিয়াকে হতবাক করে দেয়। আর বন্ধুরা, isro র এই মঙ্গল মিশন ছিল সবথেকে সস্তা space মিশনগুলির মধ্যে একটি, আর এই মিশন পুরোপুরি সফলও হয়েছিল। isro আরও অনেক space মিশনে সফলতা পেয়েছে। চন্দ্রযান 1 এবং চন্দ্রযান 2 মিশন এরই অন্তর্ভুক্ত। RFSA অর্থাৎ রাশিয়ান ফেডারেল space এজেন্সি, যার অপর নাম রসকসমস, এর অ্যানুয়াল বাজেট 5.6 বিলিয়ন US dollar. এই এজেন্সির কিছু সাকসেসফুল মিশনে return to home, return to ভেনাসের নাম অন্তর্ভুক্ত রয়েছে। গ্লোনাসও এরই একটা মিশন, যেখানে 24টি স্যাটেলাইট একসাথে লঞ্চ করা হয়েছিল। এখন এই এজেন্সি ফোবোস ও লুনা নামে দুটি মিশনের ওপর কাজ করছে, যেখানে ফোবোস হলো একটি মার্স মিশন এবং লুনা হলো একটি মুন মিশন। নাসা অর্থাৎ National Aeronautics and Space Administration. Space research ওয়ার্ল্ডে নাসার চেয়ে বিখ্যাত কোনো space এজেন্সি নেই। বিভিন্ন দেশের মানুষের ওপর সার্ভে করে জানা যায় নাসা হলো সবথেকে popular foreign space agency. NASA 1958 সালে স্থাপিত হয়েছিল। নাসার সবথেকে ফেমাস space রিসার্চ প্রোগ্রামগুলি হলো Skylab, space shuttle, Apollo mission ইত্যাদি। বন্ধুরা, এই টপ space এজেন্সিগুলির মধ্যে কোনটি সর্বপ্রথম মঙ্গলে জীবনের সন্ধান পাবে বলে তোমার মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, সকলকে শেয়ার করো, আর এরকমই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও।